বসত বাড়ির রং খেলা শেষ করে এবারে আমরা এখন আবার মানে যে আদি বাড়ি, যেটা সকালে একটা বাড়ির কথা বলছিলাম, ওদের যে আগের আদি জমিদার মানে বাড়ি যেটা ছিল সেই বাড়িতে যাচ্ছি এখন আবার।
কাউকেই ভালো করে যত্ন করতে পারি না, বেশি যত্ন আবার এর থেকে আবার কি যত্ন করবে গো?
ওখান থেকে ফোন করেছিল, বললো সবাই একটু যত বেলাই হোক এখানে একটু রং খেলে যাবে। তো এখানে রং খেলা সাঙ্গ করে আমরা এখন আবার ওই বাড়িতে যাব রং খেলতে।
কম কম কিসে এই মন্ডল বাড়ির ইয়ে শুরু হলো চৌহদ্দি, ওই ওখান থেকে, তারপরে এক উঠোনে চলবে ওগুলো।
এইটা এখান থেকে
আচ্ছা, এক প্রথমেই কি মন্ডল বাড়ি দিয়ে ঢুকবে? মানে সেই বড় সিংহ দরজা দিয়ে খুব রোদ্দুর এখন।
হ্যাঁ, সিংহদরজা দিয়ে করে না,
চলো সিংহ দরজা দিয়েই ঢুকবো।
আচ্ছা চলো তাহলে ওই ডান দিকে যাবো, তা নাহলে এই ভেতরে ভেতরে পুকুর পাড় দিয়েও যাওয়া যায়।
যেটা অরিজিনাল।
কি প্রচন্ড রোদ।
হ্যাঁ ঠিক। ওই একটা সাদা মন্দিরের চূড়ো দেখতে পাচ্ছ ওই দূরে ওইখানটা?
সাদা,
হ্যাঁ হ্যাঁ।
ওই তো চূড়ো,
হ্যাঁ সাদা মন্দিরের চূড়ো,
ওটা হচ্ছে আমাদের রাসমঞ্চ।
রাসমঞ্চ। আচ্ছা আচ্ছা,
আর এইখানে এই আরেকটা চূড়ো ছিল, ওটা দামোদর বাড়ি। বিমল ওরকম বাবু হয়ে গেল কেন হঠাৎ? তুমি রান্না করছো, বিমল বসে আছে,
কে আমাদের তো দিতে দিচ্ছে না, আমরা তো দিচ্ছি না। না, দিলীপদা দিচ্ছে না, ও শুধু জোগাড়ে ছিল। দিলীপদা ওকে ঢুকতে দিচ্ছে না, শুধু আদা বেটে দিচ্ছে।
চলে এসো।
এই হচ্ছে রাসমঞ্চ।
ওই দেখো মন্ডল বাড়ি দেখা যাচ্ছে, বাড়িটা ওই যে
হ্যাঁ, এই বাড়িটার একটা কর্নার দেখা যাচ্ছে।
পলাশ ফুল তো ওই যে
কোথায়? না না, এটা পলাশ না, এটা পলাশ না।
না বললো না বলছে না না, এই ডাকঘরটা আমার দাদা বানিয়ে দিয়েছে বাবার নাম দিয়ে। ওই যে শিবু মন্ডল লেখা রয়েছে, সব্যসাচী মন্ডল আমার দাদা।
আচ্ছা আচ্ছা
আচ্ছা একবার আমার দাদাকে ফোন করবে তোমরা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ বলছি ডাকঘরটা দাদু করে দিয়ে গেছে?
ডাকঘর।
না, আমার দাদা করেছে, যে সব্যসাচী মন্ডল হচ্ছে আমার দাদা, আমার বাবার নাম। এসো এখানে দেখাচ্ছি শিবু মন্ডল এইখানে। এই আমরা গেটে ঢুকলাম। এই রাসমঞ্চ। এরা কি করছে গো ছেলেগুলো?
এটা এখানের কালী মন্দির। এখানেও কিন্তু একই ব্যাপার, শুধু কাঠামোটাই রয়েছে, কিন্তু ঠাকুরের মূর্তি কিন্তু পুরোপুরি নেই, শুধু কাঠামোটা রাখা রয়েছে। কালী ঠাকুর আর তার সঙ্গে নাগিনী যোগিনী, পুরো কাঠামো।
না না, এখন বন্ধ না, এখন ঢুকো, এখন খোলা আছে। যাও যাও, আগে দামোদর বাড়িতে যাও। ও বাবা, দামোদর চন্দ্র আগে যাবে না? দামোদর চন্দ্রে যাও।
দাদুকে মাথায় ঠেলে দে বালতিটা নিয়ে।
এই জমিদার বাড়ির পুরো detailed ভিডিও রয়েছে, আর সেই ভিডিওটা অলরেডি এই সিরিজটা শুরু হওয়ার আগেই আপলোড করা হয়ে গেছে। সেই ভিডিওটার লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব। সেদিন আমরা খুব তাড়াহুড়োর মধ্যে ছিলাম, তাই অতটা ডিটেলসে এই জমিদার বাড়িটা তোলা হয়নি। পরবর্তী আরেক দিন এখানে এসে এই ফ্যামিলিরই একজন বয়োজ্যেষ্ঠ মানুষের সঙ্গে কথা বলে পুরো ডিটেলসে এই পুরো বাড়ির ভিডিওটা কিন্তু করেছিলাম। আপনারা অবশ্যই সেই ভিডিওটা দেখবেন।
এখানে দুর্গা ঠাকুরের যে কাঠামোটা সেটা রয়েছে, প্রত্যেকবার নতুন ঠাকুর বানানো হয়। পাশে যে পালকিটা রয়েছে, এই পালকিটাতে করে কলা বউকে আনা হয়। আর এইদিকে একটা বড় কালী ঠাকুরের জাস্ট কাঠামোটা রয়েছে। সরি, এটা কালী ঠাকুর না, দুর্গা ঠাকুরের কাঠামো।
এইটা কালী ঠাকুরের কাঠামো আরেকটা। আর এখানে আবার একটা সরস্বতী ঠাকুরের কাঠামো দেখতে পাচ্ছি।
সঞ্জু আয়, ওই সঞ্জু, এখানে ছবি তুলবো, ছবি তুলবো, দিয়ে বেরিয়ে যাবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবার একটু ভেতরের দিকে যাওয়া যাক। বহু প্রাচীন বাড়ি, পুরো মনে হচ্ছে যেন কোনো দুর্গের ভেতরে ঢুকছি।
কোথায় গেল? কোন দিকে গেল? এ পিউ, মা গো, কোথায় গেল? পড়ে গেল নাকি?
কি জানি, পিউদিকে খুঁজে পাওয়া যাচ্ছে না। বর্তমানে আমরা খুঁজছি পিউদি কোথায় গেল। এত বড় রাজপ্রাসাদে আমাদেরকে ফেলে রেখে। এখানে কতগুলো চটি খোলা দেখছি।
ও তাহলে
চটি যখন এখানে খোলা, তার মানে এখানে ঢুকেছে ওরা।
হ্যাঁ,
বাহ, কি সুন্দর!
তুই চটি খুলে?
চটি খুলেই তো ঢুকেছে ওরা মন্দির ভিতরে পুরো।
আরে কোথায় গেলি রে?
এসো না।
হ্যাঁ, এই তো হারিয়ে গেছি।
বাহ, মন্দিরে কিন্তু টেরাকোটার কাজ করা রয়েছে, কি সুন্দর।
জলসাঘর সিনেমাটার মতো, বুঝলে? এইটাকেই যত্ন করে রেখেছে কেন? এটা কিনেছে তো পয়সা দিয়ে, আর বাকিগুলো তো আগের, দেখো ঝাড়বাতিটা দেখো গিয়ে, নতুন ঝাড়বাতি।
ও আচ্ছা, ঠাকুরের মন্দিরের ভেতরে এই দিক দিয়ে ঢুকতে হয়।
ওই পিছন দিয়ে এলাম আমরা।
আচ্ছা আচ্ছা, এই যে কালী ঠাকুরের কাঠামো, এই পালকিতে কলা বউ আসে।
গেছি শাড়িগুলোকে
এটা হচ্ছে দুর্গা ঠাকুরের পিছনের কাঠামোটা, আর এটাও দুর্গা ঠাকুরের কাঠামো, এর উপরেই ঠাকুর তৈরি করা হয়। আর উপরে রয়েছে একটা দারুণ সুন্দর ঝাড়বাতি, প্লাস্টিক দিয়ে ঢাকা রয়েছে।
না না, সব কিছুই মানে ঠিক আছে, আমরা যে
এইটা সেই দুর্গা ঠাকুরের কাঠামোটা, ভিতরে ঢুকে এসেছি এবারে আমরা।
ওদেরই সব, কিন্তু করবে পুজোর অধিকার ওদের আছে। আমরা পুষেছি ওদেরকে, হ্যাঁ, কিন্তু ওদের ওরা আস্তে আস্তে জলঝালগুলো কমে যাচ্ছে। এত বড় সম্পত্তি। এই ধামাটা কি সুন্দর ধামাটা এবার কি আছে জানিস তো? ধামাটা ইয়ে দেয়া দেখ, এই যে ইয়ের পাত দিয়ে, লোহারে পাত দিয়ে তলাটাও,
আর এটা কালী ঠাকুরের কাঠামো।
তুমি খাওয়ালে খাবো।
দাঁড়াও দাঁড়াও, আমি এনেছি, খাওয়াবো। দাঁড়াও না, গ্লুকন ডি খেতে বলছো।
এবার পিউদির আসল বাড়ি দেখতে যাচ্ছি, পিউদির আদি বাড়ি যেটা শরিকি বাড়ি।
আমার তো গলার ফল করে যাবে গো।
তো
এইটা পুরো, এখানে 10টা ঘর আছে।
আচ্ছা, এই বাড়িটা পুরো তোমাদের?
এই পুরো, এই দেখো লেখা রয়েছে সব, পুরোটাই লেখা রয়েছে। ওই শিবপ্রসাদ মণ্ডল দিয়ে মোটামুটি সবটাই সব বঙ্কিম মণ্ডল, ওই যে নিচে নাকি
এই পিউ ডাকছে।
সব্যসাচী বাবা, আমার দাদা, আমার দাদা। ও সব্যসাচী হচ্ছে দাদা, আর বাবা হচ্ছে শিবপ্রসাদ।
এই চাবি খুলে ঢুক পরে আজকে আর তুই কবে তাহলে?
এইটা পিউদির আদি বাড়ি।
তিনটে ছবির মধ্যে কি আমাদের পাওনি?
তিনটে ছবি রয়েছে, আমি দেখলাম কারটা পিউদি রয়েছে, সবজি কাটছিল।
সবাই চিনি দেবো তো একটু করে। চিনি না না না,
শুধু গ্লুকন ডি আর জল, সাদা সাদা জলে
আমাকে তুমি একটু প্লেন জল দেবে, ঠিক আছে? হ্যাঁ, আমার তো ইয়েতে ডায়াবেটিস আছে তো, ওদেরকে দাও গ্লুকন ডি।
ভেতরে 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 বসো, এইখানে বসো, ভেতরে বসে তোমরা বলছো একা থাকি, অনেক লোকই তো গো। একাই তো, আবার কোথায়
তিনজন মহিলা কোথায়? ও তো অনেক লোক তো।
এটা আমার বাড়ি, বাড়ি এটা এই বাড়ি।
মহিলা একজন রয়েছে,
আমি একা এই বাড়ি দুজনে
করুণ রাগে, তোমার করুণ হাসির করুণ রাগে, অশ্রু জলের করুণ রাগে, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে, যাবার আগে যাও গো আমায় জাগিয়ে দিয়ে,
রক্তে তোমার চরণ
ধরা জাগিয়ে দিয়ে, যাবার আগে যাও গো আমায় জাগিয়ে দিয়ে।
আধার নিশার কে যেমন তারা জাগে, পাষাণ গুহার কক্ষে নিঝর ধারা মেঘের বুকে যেমন মেঘের মন্ত্র জাগে, ইন্দ্র যেমন
জাগে, আমার গলা
খালি গলায় কি হবে আর?
আমায় দিয়ে যাও যাবার পথে আগে দিয়ে কাঁদন বাদন ভাঙিয়ে দিয়ে
রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে।
চড়া গলা।
আমি তো আমার के थाली में नाना परोसा, सोने के थाली में हाय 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 हाय, सोने के थाली में सोना परोसा, यार बलम तरसे रंग बरसे, रंग बरसे भीगे चुनर वाली रंग बरसे, होली है। सोने की थाली में सोना परोसा, खयो गोरी सोनार बलम कर से रंग बरसे, और रंग बरसे भीगे चुनर वाली रंग बरसे। ডাক্তারবাবু বললেন আজকে কারো নাচ আসছে না? এত নাচছি সকাল থেকে। হ্যাঁ সকাল থেকে নাচছি তো, একটু দেখালাম ওই জন্য। রোদটা দেখেছো না কিরকম উঠেছে? চলো।
রং খেলা কমপ্লিট। এবার ওদের ইচ্ছা হয়েছে নদীতে স্নান করবে, কিন্তু অ্যাকচুয়ালি নদীটা যেখানে বেশি জল ছিল সেখানে আবার ভয় পাচ্ছে নামতে, যদি ডুবে যায়। সেই কারণে এমন একটা জায়গায় আসা হয়েছে যেখানে জলটা অনেকটা কম রয়েছে। তাও তারা ভয় পাচ্ছে নামতে, তবু কিন্তু কিন্তু করতে করতে আলটিমেটলি নামছে। আমি নামবো না, আমি শুধু ওদেরকে দেখবো।
তোরা যে কোথায় নিয়ে আসিস না, তোরা একটা ভালো জায়গা চিনিস।
নামো নামো আরো নামো আরো নামো।
আর একটা ভালো জায়গা
আরে বাবা পারলি নাও, সবাই চান করে এখানে।
নিয়ে যাচ্ছিল।
স্নান করা হলো নদীতে, দারুণ হলো।
একদম দারুণ মজা হলো, দারুণ হলো।
এবার টোটোয় করে বাড়ি যাওয়া হচ্ছে।
হ্যাঁ, এবার টোটোয় করে বাড়ি যাচ্ছি ভিজে গায়ে। নদীটার নাম কি রে? বোদাই। বোদাই।
ওই যে ওই আরেকটা, ওই আরেকটা।
না, ওটা নয়, ওটা এটা কোনো কিছু নেই।
2 3 4 5 6। হুম হুম হুম, বিমলের একটা বাড়তে হবে। এই ও জয়ীটা তো হবে না।
সারা দিন প্রায় সকাল থেকে দুপুর পর্যন্ত এদিক সেদিক অনেক রং খেলা হলো। তারপরে স্নান করার পর আমাদের প্রত্যেকের পেটে তখন একেবারে ছুঁচোয় ডন দিচ্ছে। রান্নাও হয়েছিল সেদিন অনেক রকমের পদ, সব কিছু দিয়ে সাজিয়ে গুছিয়ে এত সুন্দরভাবে খেতে দেওয়া হয়েছিল যে অন্য দিনের তুলনায় একটু বেশি খেয়ে ফেলেছিলাম।
যে বানিয়েছে এই দিনদার, বাপরে বাপ, বসে বসে শুধু এই পড়ে গেল আমাদের খাওয়াবার জন্য।
যাই হোক, এই ভিডিওতে এই পর্যন্তই থাকলো, তবে দিনটা কিন্তু এখনো শেষ হয়নি।
এই শসা মাছ খাই।
খুব তাড়াতাড়ি আবার এর পরবর্তী পর্বের ভিডিওটা নিয়ে চলে আসব। সেখানে থাকবে সেই দোলের দিনের সন্ধ্যার থেকে তারপরে রাত পর্যন্ত কিভাবে কাটিয়েছিলাম সেই ব্যাপারটা। তাহলে দেখা হচ্ছে আবার খুব তাড়াতাড়ি। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন যাতে পরবর্তী পর্ব আসলেই নোটিফিকেশনটা আপনি পেয়ে যান। সবাই খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার পরবর্তী পর্বে। ধন্যবাদ।